First family trip with our baby son. Laughter echoes with everyone. Holding hands, smiling some ways in this magic summer haze.
Hello guys, আজকে বের হলাম অনেকদিন পর ঘুরতে। ঘুরতে প্লাস একটা বার্থডে ট্রিট ছিল, তো সেই জন্য বের হলাম। তো আমরা ঘুরলাম, প্রথমে আমরা স্টেডিয়ামে আসলাম। তো স্টেডিয়ামে ঘুরতেছি, স্টেডিয়াম দেখতেছি এবং চা বাগানে ঘুরতেছি। তো সেই জন্য ওই যে আজকে ঘুরতে বের হলাম। আজকে প্রচুর রোদ উঠেছে। তো ওই যে আমরা চলে যাব এখন যিনি আমাদেরকে বার্থডে ট্রিট দেবেন ওনার সাথে। তো উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। তো চলুন দেখা যাক ওনার সাথে আমরা কোথায় যাই, কোথায় নিয়ে যান আমাদের, আর আমাদেরকে বার্থডে ট্রিট কী কী দেয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবং বার্থডেটাও কার ছিল তাও আপনারা বুঝতে পারবেন আমার সম্পূর্ণ ব্লগটি দেখলে। তো আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, অনেকটা পথই যাচ্ছি। এটা হচ্ছে সিলেটের স্টেডিয়াম। এখান থেকে আমরা চলে যাব। এখন কোথায় যাওয়া যায় সেটাই ভাবতেছি, কোথায় আমাদেরকে নিয়ে ট্রিট দেয়া হয় সেটা অবশ্য আমি বুঝতে পারতেছি না। তো দেখি কোথায় যাওয়া যায়। তো আমরা যাচ্ছি, যাচ্ছি, রাস্তা তো আর শেষ হচ্ছে না, অনেকটাই রাস্তা মনে হচ্ছে, অনেক দূরেই যেতে হবে। তারপরে আমরা চলে যাচ্ছি। যেতে যেতে দেখতেছি অনেক অনেক কিছুই আছে রাস্তার পাশে দেখার মতো। এই যে এখানে চা বাগান আছে, এই যে এটা হচ্ছে লাক্কাতুরা চায়ের বাগান। এই যে সম্পূর্ণ পাশটা খুবই সুন্দর লাগে, সম্পূর্ণ পাশটা ভালোই লাগে দেখতে দেখতে। কিন্তু আজকে প্রচুর রোদও উঠেছে, রোদের কারণে কিছু দেখা যাচ্ছে না। এই যে আমরা চলে আসলাম এখন মূল স্পটে। এই যে এখানে বাচ্চাদের খেলার খুবই সুব্যবস্থা আছে। তো বাচ্চারা খেলতেছে, মনের সুখে আনন্দ ফুর্তি উল্লাস করতেছে। আসলে বাচ্চাদের তো সব আনন্দ, তো ওরা ওদের মতো নিজের মতো করে খেলাধুলাটা করে নিচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি ওদের খেলাটা। আমাদের ছোট্টবেলাটাও মনে পড়ে যায় বাচ্চাদের খেলাটা যখন দেখতে পাই। এই যে এই স্পটটা খুবই সুন্দর, এরিয়াটা খুবই ভালো, অনেক পর্যটক আসে এখানে, প্রতিদিনই আসে।
আমরাও আসি, অনেক সময় আসি। তো এখানে আবার একটা রিক্সা আছে, কিন্তু রিক্সাতে উঠে বসা যায়, কিন্তু রিক্সা চালানোর মতো কোনো ড্রাইভার নেই। আপনি নিজে উঠে বসে হাওয়া খেতে পারবেন, আর কিছুই না। কিছু ভিডিও, স্লো মোশনের ভিডিও টিডিও কিছু করে নিলাম। এদিকে তো বাচ্চারা খেলাধুলা করে নিচ্ছে, এই যে ভালোই লাগে, ওরা খেলতেছে। গরম কিন্তু প্রচুর, তার মধ্যে ওদের খেলার আনন্দ তো আর শেষ হয় না। এই যে পুচকুটাও খেলতেছে, দৌড়াচ্ছে, খেলতেছে। এগুলাই আসলে বাচ্চাদের আনন্দ উল্লাস। ওই যে এদিকে আবার রাস্তা আছে, রাস্তার এই পাশে দিয়ে চলে যায়। তো এই যে কি খেলাই খেলতেছে ওরা। তো চলে আসলাম আমরা, মূল ট্রিটটা কি দেওয়া হয় দেখি, দেখা যাক। এই যে এখানে অনেক সুন্দর বাবুই পাখির বাসা আছে, খুবই ভালো লাগে, খুবই সুন্দর পরিবেশটা। তো আমরা দেখি কি নিয়ে আসেন আমাদের জন্য যিনি বার্থডের ট্রিট আমাদের দিচ্ছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে বার্থডের ট্রিট দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। Happy birthday to you. তো আমাদের জন্য চলে আসবে, আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়েছে। তো এতক্ষণ আমরা গল্প করতেছি বসে বসে, দেখি কি আসে আমাদের বা আমাদের খাবার কি কি আসে সেটাই দেখি। তো
আচ্ছা, আজকে তো আমরা আসলাম, তো কি অর্ডার দিবা, কি খাবা?
দেও, তোমার যা ইচ্ছা তাই অর্ডার, তোমার ইচ্ছা মতোই খাই।
তো এই নাও তোমার চিকেন চাউমিন।
এটা আমার খুবই ফেভারিট চাউমিনটা।
বেশ।
এই যে দেখেন।
আচ্ছা, আর কিছু খাবা?
আর ফুচকা।
এই নাও তোমার ফুচকা। কিতা? কিতা? হ্যাঁ? ফুচকা খাওনি?
এক কাপ চা না খাইলে তো নাও হয়, তো বেলা শেষে এক কাপ চা খাইতে হয়, সেই জন্য চাও খাই লইলাম আজকে। চাটা মোটামুটি, ততটা ভালা না, চিনিটা বেশি কিন্তু চিনি কম।
খাওয়ার সাথে সাথে আমার ভিডিও আজকে শেষ। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।